5 আগস্টের ঘটনার মধ্য দিয়ে হাসিনা পালিয়ে গেছেন এবং সেই সময়টাতেই বেদখল হওয়া জায়গা আমাদের শিয়া সম্প্রদায়ের ভাইয়েরা তারা উদ্ধার করতে সক্ষম হয়েছেন। এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ এবং তাদের দোসররা যে দখলবাজি করত তার একটা অন্যতম উদাহরণ এই পাশের অঞ্চলটা। তো সেটা থেকে যেভাবে মুক্তি পাওয়া গেছে, ইয়াজিদের শাসন থেকে যেভাবে মুক্তি পাওয়া গেছে, বাংলাদেশের মুসলমানরা হাসিনার শাসন থেকে, শোষণ থেকে যেভাবে মুক্তি পেয়েছে, সামনের বাংলাদেশে আর যেন কেউ হাসিনার মতো দুঃশাসন নিয়ে আসতে না পারে, ইয়াজিদের মতো দুঃশাসন নিয়ে আসতে না পারে, সেই কারণেই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সামনের বাংলাদেশকে আমরা বিনির্মাণ করব, এই আমাদের প্রত্যাশা।
এমন অনেক কথা শুনছি। আমি প্রশাসনকে বলতে চাই, দেশকে বাঁচাতে হবে, যুব সমাজকে বাঁচাতে হবে, এদেশের মানুষকে বাঁচাতে হবে, শিক্ষার হার বাড়াতে হলে, এদেশের যুব সমাজকে বাঁচাতে হলে মাদক মুক্ত ব্যবস্থা করতে হবে। তাই টিউনু সাহেব, ওসি সাহেব, আপনাদের কাছ থেকে বারবার সহযোগিতা চাচ্ছি, এখন সহযোগিতা চাই আমাদের সর্বস্ব অভিভাবকদের। আপনারা দেশটাকে মাদক মুক্ত করতে চান, আপনাদের ছেলেপেলেকে মাদকের হাত থেকে বাঁচাতে চান, তাহলে যেখানে যাকে এই মাদকের মধ্যে পাবেন আপনারা থানার ওসি সাহেবকে জানিয়ে দিবেন।
আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সমস্ত দোসর জাতীয় পার্টি সহ জড়িত, নির্বাচনের আগেই তাদের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে হবে। আমরা
জাতীয় পার্টির ঠিকানা,
আমরা
ঠিকানা,
ছাত্র জনতা বন্দুকের নলের সামনে, ছাত্রলীগ যুবলীগের দৈত্য দানবদের সামনে দাঁড়িয়েছিলাম। এক বছর যখন আমরা সেই হিসাব মিলাতে যাই, আমরা দেখি আমাদের প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তির সারি দীর্ঘ। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, শুধুমাত্র নির্বাচনের জন্য এই আন্দোলন হয় নাই, কাউকে ক্ষমতায় বসানোর জন্য, কাউকে এমপি মন্ত্রী বানানোর জন্য এই আন্দোলন এবং সাধারণ ছাত্র জনতা জীবন দেয় নাই। তাদের কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশ পরিবর্তন দেখার জন্যই রাজপথে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিল, কামান এবং ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছিল। সেই ছাত্র জনতার আকাঙ্ক্ষার পরিবর্তন, রাষ্ট্র সংস্কার নির্বাচনের আগেই করতে হবে। জুলাই সনদ পরবর্তী সংসদ বাস্তবায়ন করবে সেটি নয়, জুলাই সনদের আইনি ভিত্তি এই সরকারকেই দিতে হবে এবং সেটা অবশ্যই আগামী নির্বাচনের আগে এবং এই জুলাই সনদের ভিত্তিতে, এই রাজনৈতিক সমঝোতার ভিত্তিতে, এই রাজনৈতিক ঐক্যের ভিত্তিতে আগামী নির্বাচন হবে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে। সংসদের সকল দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করার সংসদের উচ্চ কক্ষে আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে।
অন্যায় করে না বিএনপি, সন্ত্রাসের রাজনীতি করে না বিএনপি, প্রতিহিংসার রাজনীতি করে না, প্রমাণিত। ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জুলাই আগস্টের মধ্যে যে ঐতিহাসিক যে আমাদের বিজয় অর্জিত হয়েছে, যে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, তখন তার আগে আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কামাল কাদের তিনি বলেছিলেন, যদি আওয়ামী লীগের পতন হয় বিএনপির হাতে 10 লাখ আওয়ামী লীগের নেতাকর্মী মারা যাবে। একজন লোক কি মারা গেছে? একজন লোক আহত হয়ে মারা গেছে, কারো বাড়িতে আগুন দিচ্ছেন, কারো বাড়িতে হামলা করা হয়েছে। আমাদের নরসিংদী দেখেন, একজন আওয়ামী লীগের নেতা বাড়ি করে হামলা করা হয়েছে, গুলি করা হয়েছে, করা হয় নাই। বিএনপি অন্যায় করে না, বিএনপি সন্ত্রাসের রাজনীতি করে না, বিএনপি প্রতিহিংসার রাজনীতি করে না, প্রমাণিত। বেগম খালেদা জিয়া সেই শিক্ষা আমাদেরকে দেয় নাই, তাই বেগম খালেদা জিয়া আমাদের সম্পদ। তাই বেগম খালেদা জিয়াকে মানে হত্যা করার জন্য তারা হেন কোনো কাজ তারা বাকি রাখে নাই করার জন্য। কিন্তু আমরা দেখেছি যে তাকে কিভাবে আমাদের যেখানে তাকে এক কাপড়ে তার বাসভবন থেকে বের করে দেওয়া হয়েছিল, চোখে পানি ফেলেছিল, দেখেন নাই? সে আল্লাহ দেখেছে তো নাকি?